হ্যালো এভরিওয়ান, এখন ঘড়িতে বাজে দুপুর বারোটা। আমি কিচেনে চলে এসেছি রান্না করতে লাঞ্চের জন্যে। আর আজকে বানাবো হচ্ছে বেগুন আর টমেটো দিয়ে কারি। মাঝে মাঝে আলু অ্যাড করি, কিন্তু আজকে আর আলুটা অ্যাড করলাম না, শুধুমাত্র বেগুন আর টমেটো দিয়ে এত সুন্দর একটা সবজি বানানো হয়। শুধুমাত্র এই রেসিপি, এই তরকারিটা দিয়েই ভাত খাওয়া হয় অনেকগুলো, আর আমাদের তো খুবই ফেভারেট। আর এই কারিটা বানানোর জন্য গোল বেগুনই চাই চাই মানে গোল বেগুনটা বেশি একটু টেস্টি হয়, গোল বেগুনের বীজটা একটু বেশি থাকে সেজন্য হয়তো। তারপরে আমি বেগুনগুলো চৌকো চৌকো করে কেটে নিয়ে পানির মধ্যে দিয়ে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়েছি। ওইদিকে একটা একটা বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি। তারপরে কড়াইয়ে তেল গরম করতে দিয়েছি। তেলটা একটু বেশি দিতে হবে, আমি পিওর সর্ষে তেল দিয়েছি। এখন কিছু কারি পাতা অ্যাড করেছি। কারি পাতাটা চাইলে আপনারা নাও দিতে পারেন, বাট আমাদের কারি পাতাটা খুবই ভালো লাগে খেতে। কারি পাতা তেলের মধ্যে দিলে একটু বেশি স্বাদ হয়, মানে খুশবুটা বেশি সুন্দর আসে সবজির, ঠিক আছে। আচ্ছা, এইদিকে কারি পাতাটা আমার ফ্রাই হয়ে গেছে। তারপরে দিয়ে দিচ্ছি চারটা চেরা কাঁচা লঙ্কা, তারপরে দিয়েছি হচ্ছে পেঁয়াজগুলো। পেঁয়াজটা ব্রাউন হওয়া অবধি ভেজে নিয়েছি। তারপরে আমি কিছুটা আদা গ্রেট করে দিয়েছি। আদা পেস্ট দিতে পারেন, কিন্তু আমার কাছে পেস্ট ছিল না বলে গ্রেট করে দিয়ে দিয়েছি, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তারপরে কিছু বেসিক মশলা অ্যাড করতে হবে। মশলাগুলো দিয়ে ভালোভাবে ফ্রাই করতে হবে, মানে মশলাটা একটু কষাতে হবে একটু অল্প পানি দিয়ে। এই বেগুন আলু সরি বেগুন আর টমেটোর কারিটা এত ভালো লাগে আমাদের, আর রুটি দিয়ে তো বেশি ভালো লাগে, আবার গরম গরম ভাত দিয়েও কিন্তু বেশি ভালো লাগে খেতে। আর এখানে টমেটোটা অ্যাড করেছি, তিনটে টমেটো অ্যাড করেছি আমি, কুচি কুচি করে কেটে নিয়েছি। টমেটো পেস্ট দেওয়ার কোনো দরকার নেই, টমেটোটা এভাবে ছোট করে করে কেটে দিতে হবে, তার তাহলেই নরম হয়ে যাবে। টমেটোটা দেওয়ার পর কিছুটা লবণ দিয়ে ঢাকনা দিয়ে দিয়েছি, তাহলে টমেটো থেকে যে জুসি সেটা বের হয়ে আসবে, ওর মধ্যেই টমেটোটা সিদ্ধ হয়ে যাবে। এই তো দেখতেই পেলেন কতটা টমেটো সিদ্ধ হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে গলে। এখন মশলাগুলো অ্যাড করতে হবে, সামান্য হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো, আর সামান্য দিয়ে দিয়েছিলাম হচ্ছে সবার লাস্টে দিয়েছিলাম গরম মশলা পাউডার, ঠিক আছে। এখানে চারটা মশলা দিয়ে ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। টমেটো থেকে যে পানি বেরিয়ে এসেছিলো ওই পানির মধ্যেই কষানো হয়ে গেছে, আর নতুন করে পানি দেওয়ার কোনো দরকার নেই। এরপরে দিয়ে দিচ্ছি বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে এখন ভালোভাবে কষাতে হবে, অনেক সুন্দর করে কষাতে হবে, আর ফ্লেমটা কিন্তু হাই করে দিতে হবে। বেগুন এমনিতেই খুব তাড়াতাড়ি গলে যায়, সেই জন্য ফ্লেমটা হাই করে কষাতে হবে, ঠিক আছে। আর বেগুনগুলো দিয়ে আবারও আমি একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছিলাম, মশলা কষানোর সময় দিয়েছিলাম মশলা অনুযায়ী, তারপরে আবার বেগুনগুলো দিয়েও লবণটা একটু দিতে হয়েছিল। ব্যাস, বেগুন থেকে অনেকটা পানি বের হয়ে এসেছিলো, ঢাকনা দিয়ে দিয়েছিলাম। এখন ঢাকনা খুলে আবারও দু তিনবার নাড়াচাড়া করে নিব। তিন থেকে চারবার ঢাকনা দিতে হবে আর নাড়াচাড়া করতে হবে, তাহলে কিন্তু এই রেসিপিটা একদম পারফেক্টভাবে হয়ে যাবে আর খেতে দুর্দান্ত হয়। একবার ট্রাই করবেন আপনারা, বেশ ভালো লাগবে খেতে। বেগুনগুলো সেভেন্টি পার্সেন্টের মতো কুক হয়ে গেছে, মানে নরম হয়ে গেছে, আর বাকিটাও কিন্তু নরম হয়ে যাবে ঢাকনা দেওয়ার ফলে। দেখতেই পাচ্ছেন উপর থেকে একদম তেল ছেড়ে এসছে, কি সুন্দর কালার এসছে, তাই না? যারা বেগুন খেতে ভালোবাসে না তারাও কিন্তু এই তরকারিটা খুব খেয়ে নেবে ভালো করে।
এই তো আমার রেডি হয়ে গেছে। আমার কাছে ধনে পাতা ছিল না, চাইলে উপর থেকে ধনে পাতা দিলে আরও টেস্টি হবে। ঠিক আছে, কেমন লাগলো আমার এই রেসিপিটা অবশ্যই জানাবেন, আপনারাও ট্রাই করবেন আর আমাকে জানাবেন। ওকে, দেখা হচ্ছে পরের কোনো নতুন রেসিপিতে। Okay, bye, take care, আল্লাহ হাফিজ।